আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, হে আদম। তখন আমাদের পিতা আদম আলাইহিস সালাম বলবেন, হে আমাদের, হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার মহান আল্লাহ, আমি উপস্থিত আপনার দরবারে হয়েছি। তখন উঁচু কণ্ঠে চিৎকার করে বলা হবে, নিশ্চয় আল্লাহ আপনাকে আদেশ করেন, নিশ্চয় আল্লাহ আপনাকে আদেশ করেন যে তোমার সন্তানের মধ্যে হতে, তোমার সন্তানের মধ্যে হতে জাহান্নামীদেরকে এই বিচারের মাঠ থেকে বের করে দাও, এই এই কাতার থেকে বের করে দাও। তখন আদম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রতিপালক, হে আমার মহান রব, কয়জন জাহান্নামীকে বের করে দিব? তখন মহান আল্লাহ বলবেন, প্রত্যেককে হাজারের মধ্যে প্রত্যেককে হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষকে সে কাতার থেকে বের করে দাও। তখন সে কথা শুনে সাহাবীগণ, এই বক্তব্য শুনে সাহাবীগণ একবারে তাদের চেহারা পরিবর্তন হয়ে যায় এবং তারা কান্না কাটা শুরু করে দিলেন এবং তাদের চোখ দিয়ে অশ্রু ঝরতে ঝরতে দাড়ি ভিজে গেল। এবং তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা চিন্তা করো না, প্রত্যেককে হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ যে হবে জাহান্নামী, তারা হবে এজিদ মাজুজের সম্প্রদায়, তারা হবে এজিদ মাজুজের সম্প্রদায়, তোমাদের মধ্যে হতে হবে একজন, আর তোমাদের মধ্যে থেকে হবে একজন। তারপর বললেন, তোমরা মানুষের মধ্যে সংখ্যায় এত কম হবে যেমন সাদা গায়ের সাদা বলদের গায়ে একটি কালো লোম। তোমরা মানুষের মধ্যে এত কম হবে যেমন সাদা গায়ের বলদে একটি কালো লোম। অথবা বলেছেন, তোমরা মানুষের মধ্যে এতই কম হবে যেন কালো গায়ের বলদে কালো বলদের গায়ের একটি সাদা লোম। প্রত্যেকটি হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ সম্প্রদায় হবে এজিদ মাজুজের সম্প্রদায়, তারা যাবে জাহান্নামে এবং তোমরা তোমরা থাকবে একজন। প্রত্যেকটি তিন ভাগের এক ভাগ জান্নাতি তোমরাই হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তারপর সাহাবীগণ বললেন, আল্লাহু আকবার। তারপর তারা খুশি হয়ে বললেন, আল্লাহু আকবার। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, প্রত্যেকটি দুই ভাগের এক ভাগ জান্নাতি হবে তোমরাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে কথা বললেন। তখন সাহাবীগণ আল্লাহু আকবার বলে চিৎকার করে উঠলেন। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিস দ্বারা বোঝা যায় প্রত্যেকটি এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে। তারপরের হাদিস।